হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রমজানের ঈদের ছুটির পরে আজকে প্রথম অফিসে আসলাম আমি। এই যে অফিস থেকে খাবার দিছে, এখন খাচ্ছি। আপনাদের একটু দেখায় খাবারটা। এটা হচ্ছে কি জানি, কচুরলতি, এটা মানে কুমড়া, আর এটা হচ্ছে কাতল মাছ না কি বললো, ভাত। আট দিন ছুটির পরে আমি অবশ্য নয় দশ দিন কাটাইছি। আজ আবার প্রথম অফিস, আলহামদুলিল্লাহ। ক্ষুধার মাথায় যা খাইতে দেবেন অমৃত। আলহামদুলিল্লাহ, খুব ক্ষুধা লাগছে। কালকের একটা খাবার মানে কার জন্য রাখছিল, ওইভাবে ধরা আছে। ওই খাবারটা আমার খাবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যা রিজিক আল্লাহ লিখছে।
অনেক ক্ষুধা লাগছে গাইস।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই। আলহামদুলিল্লাহ, মামুনি, হ্যাঁ, মামুনি হ্যাঁ, গতকালকে অফিস গেছে তো প্রথম ভিসাও দিবে এই সপ্তাহে ফ্লাইটে দিবে। কথা হয়েছে একটু আগে, হুম, একটু আগে কথা হয়েছে, সবই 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 দশ তারিখে একটা ফ্লাইট
যাই হোক, কাতল মাছটা খেতে অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। মাছটা অনেক টেস্ট, মনে হয় অনেক বড় মাছ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।